পিছড়ে বর্গের আছেন দলিত আদিবাসী সহ মুসলিম মানুষকে আমি একটু সতর্ক করছি এই আরাবুল এই সৌকা দেই আপনার শাহজাহানদের খেলাতে আপনারা পা দেবেন না এদের খপ আপনারা পড়বেন না ভাবুন গতকাল যেভাবে ইডির আধিকারিকদের মাথা ফাটালো সেন্ট্রাল ফোর্সের সাথে যেরকম ভাবে নোংরামি করলো তাদের তো ভাই গুলি চালানো অর্ডার সব সময় থাকে যদি গুলি চালাতো গুলিটা কে খেত এই শৌকাত আরাবুল শাহজাহান খেত না আপনার পাড়াতে রাম রহিমের বুকে লাগতো এ বলুন ক্ষতিগ্রস্ত কারা হতো এ আপনার পাড়ার রাম রহিম ক্ষতিগ্রস্ত হতো এক বছরের বেশি নয় আড়াই বছর হতে যাচ্ছে শীতল কুচির ঘটনা আমরা ভুলে যাচ্ছি না তাদেরকে উৎসাহিত করে তাদেরকে প্রভাবিত করে সেন্ট্রাল ফোর্সের দিকে পাঠিয়ে দিয়েছিল সেখানে ডিস্টার্ব একটা হয়েছিল একটা অনাযোগতা হয়েছিল ফলে সেখানে গুলি চালিয়েছিল চার চারটে তাজা প্রাণ আমরা হারিয়েছিলাম আমাদের ভাইকে আমাদের কাছ থেকে তারা কেড়ে নিয়েছিল কারা কেড়েছে আমি মনে করি শাসকের মদতে হয়েছিল অনেক কথা তখন মমতা ব্যানার্জি বলেছিল অনেক কথা তখন তৃণমূলের নেতারা বলেছিল আড়াই বছর হয়ে গেল ওই চারজনের পরিবারের মধ্যে একজনও কিন্তু এখনো বিচার পাইনি এটা মাথায় রাখবেন গতকালকে যে ঘটনা ঘটেছে আমি সিআরবিএফ এর যারা ওখানে জওয়ান ছিল তাদেরকে ধন্যবাদ জানাই তাদের বুদ্ধিমত্তার পরিচয়কে আমি স্যালুট জানাই তারা বুদ্ধিমত্তার সাথে তারা জিনিসটাকে হ্যান্ডেল করেছে কোনো রকম তারা এদের ফাঁদে পা দেয়নি এক নেতার বাড়িতে কোর্টের নির্দেশে কোর্ট অর্ডার করেছে রেশনে দুর্নীতি হয়েছে তদন্ত করার জন্য একটা কেন্দ্রীয় এজেন্সির হাতে দিয়েছে ইডির হাতে দিয়েছে ইডির কাজ হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত করে রেশন নিয়ে যারা দুর্নীতি করেছে কি দুর্নীতি হয়েছে আপনার আমার যে রেশনটা পায় যে চালটা আসে সেই চাল অনেক ক্ষেত্রে দেখবেন খারাপ চাল আমাদেরকে নিতে হয় যেটা আসে সেটা থেকে লুট হয়ে যায় এই লুটের সাথে যারা যুক্ত বা বাচ্চারা মিলে আমার সন্তান যেখানে গিয়ে মিলের একটু খাবারটা পায় সেটাও এই তৃণমূলের কিছু নেতা দ্বারা চুরি হয়েছে কোর্ট সেই জন্য ইডিকে দায়িত্ব দিয়েছে এটা তদন্ত করো এর সাথে কারা কারা যুক্ত তাদের নাম তাদেরকে বার করে নিয়ে আসো কোর্ট তাদেরকে শাস্তি দেবে ইডি গিয়েছিল গতকালকে সন্দেশখালী বা রাজ্যের বিভিন্ন জায়গাতে তদন্ত করছে গিয়ে দেখলাম এক বড় নেতা বলে দাবি করে তার বাড়ি ছিল না বা ছিল সেটা আমি বলতে পারছি না তা দীর্ঘক্ষণ যখন কোনো সাড়া পায়নি তার বাড়ির গেটটা ভাঙ ভেঙে ভেতরে ঢুকতে চেয়েছিল সেই সময় কি হলো অতর্কিত হামলা চালানো হলো তার ওপরে আমি মনে করি ওটা গ্রামের মানুষ অল্প ছিল বাকিটা তৃণমূলের লোক ছিল আর স্বল্প যে গ্রামের মানুষ ছিল তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে আসা হয়েছে ওখানে তাদেরকে মিসগাইড করে নিয়ে আসা হয়েছে তাই আপনাদের উদ্দেশ্যে বলবো মিডিয়ার মাধ্যমে সেই সমস্ত মানুষের কাছেও বার্তা পৌঁছাবো আমরা কোন কাজে বাধা দিচ্ছিলাম যে গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে ইডি অফিসারের মাথা ফাটালো গ্রামের মানুষকে স্বল্প গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল তার স্বার্থ চরিতার্থ করলো তৃণমূল তার কাজকে হাসিল করলো ওখানে তো সেন্ট্রাল ফোর্স ছিল ভাই ওখানে যদি শীতল কুচির মতো মমতা ভোট লুটতে সুবিধা হতো শীতল কুচির মতো ঘটনা যদি ঘটে যেত ওটাকে সামনে রেখে সংখ্যালঘু আজকাল তো মমতা ব্যানার্জি কিন্তু একবারের জন্য মমতা ব্যানার্জি বললো না যে সেন্ট্রাল ফোর্সের সামনে বা ইডির সাথে যে আচরণটা হয়েছে ওটা খারাপ হয়েছে কোর্টকে আমরা অবজ্ঞা করতে পারি না কোর্টের অর্ডার যদি আমাকে ভালো না লাগে আমি তার উপরও যে কোর্ট আছে সেখানে আমি যাব চ্যালেঞ্জ করতে পারি একটা অর্ডারকে কিন্তু কোর্ট অর্ডারে যখন তদন্ত করতে গিয়েছে তাদেরকে ওই রকম ভাবে ডিস্টার্ব করা আইনের বহির্ভূত ভাবে এটাকে মেনে নেওয়া যায় না দিৎকা নিন্দা জানাচ্ছে কিন্তু আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো সংখ্যালঘু থেকে শুরু করে গুরু যারা আছেন এখানে যারা বিশেষ করে পিছড়ে বর্গের আছেন দলিত আদিবাসী সহ মুসলিম মানুষকে আমি একটু সতর্ক করছি এই আরাবুল এই সৌকাদ এই আপনার সাজানদের খেলাতে আপনারা পা দেবেন না এদের খপ আপনারা পড়বেন না ভাবুন গতকাল যেভাবে ইডির আধিকারিকদের মাথা ফাটালো সেন্ট্রাল ফোর্সের সাথে যেরকম ভাবে নোংরামি করলো তাদের তো ভাই গুলি চালানো অর্ডার সব সময় থাকে যদি গুলি চালাতো গুলিটা কে খেত এই শৌকাত আরাবুল শাহজাহান খেত না আপনার পাড়াতে রাম রহিমের বুকে লাগতো এ বলুন ক্ষতিগ্রস্ত কারা হতো এ আপনার পাড়ার রাম রহিম ক্ষতিগ্রস্ত হতো এক বছরের বেশি নয় আড়াই বছর হতে যাচ্ছে শীতল কুচির ঘটনা আমরা ভুলে যাচ্ছি না তাদেরকে উৎসাহিত করে তাদেরকে প্রভাবিত করে সেন্ট্রাল ফোর্সের দিকে পাঠিয়ে দিয়েছিল সেখানে ডিস্টার্ব একটা হয়েছিল একটা অনাজকতা হয়েছিল ফলে সেখানে গুলি চালিয়েছিল চার চারটে তাজা প্রাণ আমরা হারিয়েছিলাম আমাদের ভাইকে আমাদের কাছ থেকে তারা কেড়ে নিয়েছিল কারা কেড়েছে আমি মনে করি শাসকের মদতে হয়েছিল অনেক কথা তখন মমতা ব্যানার্জি বলেছিল অনেক কথা তখন তৃণমূলের নেতারা বলেছিল আড়াই বছর হয়ে গেল ওই চারজনের পরিবারের মধ্যে একজনও কিন্তু এখনো বিচার পায়নি ঠাই রাখবেন গতকালকে যে ঘটনা ঘটেছে আমি সিআরপিএফ এর যারা ওখানে জওয়ান ছিল তাদেরকে ধন্যবাদ জানাই তাদের বুদ্ধিমত্তার পরিচয়কে আমি স্যালুট জানাই তারা বুদ্ধিমত্তার সাথে তারা জিনিসটাকে হ্যান্ডেল করেছে কোন রকম তারা এদের ফাঁদে পা দেয়নি কিন্তু কতদিন ভাই কতদিন এরকম চলতে থাকবে যারা এখানে আছেন সংখ্যালঘু থেকে শুরু করে পিছড়ে বর্গের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি সব সময় বলির বাগড়া আপনাদেরকে করা হয় বড় নেতাদের আর টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না খোঁজ নিয়ে দেখুন তো কালকের পর থেকে সন্দেশখালী গ্রামে কজন আছে সাধারণ মানুষ খোঁজ নিয়ে দেখুন কালকের পর থেকে সন্দেশ সন্দেশখালী গ্রামে যারা তৃণমূলও করে বুথ লেভেলের কজন বাড়িতে ঘুমাচ্ছে আর বড় দাদা কোথা ঠিক সে যার জায়গায় সেটিং হয়ে গেছে যে ঠিক জায়গায় যে তার ডেরায় ঢুকে গিয়েছে আর যারা গরিব মানুষ যারা যাদেরকে ফুলিয়ে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছিল তারা কোথায় আজকে দেখুন গতকালকে একটা ভিডিও বাইট দেখলাম যে নাকি করেছে আর স্বল্প কয়েকটা কথা বলে বক্তব্য শেষ করব আমাদের এর মধ্যে এসে পৌঁছেছে আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক ওকে স্টেজে ডাকো হাবিবুল্লাহ কি আছে রাখো আমি প্রোগ্রামে শেষে ওর সাথে কথা বলবো সাধারণ সম্পাদক বিশ্বীদ মাইতি মহাশয় যে কথা বলছিলাম আজকে একটা ভিডিও দেখলাম বেশ কয়েকজনকে পুলিশ নাকি অ্যারেস্ট করেছে তারা বলছে আমরা সর্বেরিয়াতে বাজার করতে গিয়েছিলাম আমাদেরকে ধরেছে এটা আমি তাদের কথা একদম মিথ্যা বল উড়িয়ে দিতে পারি না কারণ আমাকে যখন গত বছর একুশে জানুয়ারি অ্যারেস্ট করেছিল আপনারা জানেন সেই সময় কলকাতায় লেদার কমপ্লেক্স থানা বেশ কিছু মানুষকে অ্যারেস্ট করেছিল তার মধ্যে সম্ভবত চার থেকে ছজন যারা একদম নির্দোষ যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল এই অপদর্থ থানার অফিসাররা তাদেরকে অ্যারেস্ট করে জেলে নিয়ে গিয়েছিল তাই এদের ব্যর্থ অপদার্থতা ঢাকার জন্য অন্যজনকে ধরে এটা নতুন কিছু নয় এই ধরনের অনেক ঘটনা ঘটে তো কি হলো কারা ক্ষতিগ্রস্ত হলো ওই সাধারণ মানুষেরা যারা বাজার করতে গিয়েছিল দেখতে থাকুন মেন যে হতা যাদের নেতৃত্বে ওই ধরনের ইডির মাথা ফাটিয়েছে বা কেন্দ্রীয় ফোর্স জওয়ানদেরকে যারা করেছে তারা দেখবেন সাইট হয়ে যাবে আর সাধারণ মানুষ যাদেরকে নিয়ে গিয়েছিল তাদের মুখ দেখে তারা হবে তাই আপনাদের বলবো সজাগ থাকবেন সতর্ক থাকবেন এই কাইজার এই আরাবুল এই সৌকাত এই শাহজাহান এই যারা আছে এদের ফাঁদে আপনারা পা দেবেন না এরা দুর্নীতি করবে এরা চাকরি চুরি করেছে এরা কয়লা চুরি করেছে কালি পাচার করেছে অবৈধ ব্যবসার সাথে এরা যুক্ত আছে এরা বাচ্চাদের মিড ডে চুরি করেছে এরা রেশন চুরি করেছে এদেরকে যখন জবাবদি করার জন্য এদের বাড়িতে যখন ইডিসিবিআই যাচ্ছে সাধারণের মানুষকে তখন ঢাল করে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে সাধারণ মানুষের জন্য বলবো ইডিসিবিআই যাচ্ছে আপনার হককে প্রতিষ্ঠা করার জন্য আপনার বাচ্চা ছেলের মিড ডে মিলে চুরি করেছে বলি ওর বাড়িতে ইডি গিয়েছিল তদন্ত করার জন্য আপনার রেশন চুরি হয়েছে বলি ওর বাড়িতে গিয়েছিল সুতরাং ওর সাথে আইনে আছে আইনে বুঝাবুঝি হবে আপনারা এর মধ্যেখানে ঢুকবেন না আপনাদেরকে সতর্ক করছি সজাগ করছি না হলে দিনের শেষে দেখুন শীতল কুচির দিকে আর শীতল কুচির কথা মুখে ভাবে না উনি সেই রেজুয়ানের কথা বলেছিলেন ভোটের দরকার ছিল মিটে গেছে রেজুয়ানের কথা ভুলে গেলেন সাচার কমিটি নিয়ে অনেক বড় বড় কথা বলতেন ভোট মিটে গেছে আর ওনার প্রয়োজন নেই সাচার কমিটির কি যে রেকমেন্ডেশনগুলো আছে সেগুলোকে তোলা বা বাস্তবায়নের তাই অনুরোধ করব আপনারা সজাগ সতর্ক থাকবেন আমি একসাথে এটাও বলবো যদি অন্যায়ভাবে কাউকে তুলে নিয়ে যায় আরেস্ট করে বিচার ব্যবস্থা আ জীবিত আছে আচর সজাগ আছে তারা এখনও সিট ডাঙা খাড়া রেখে তারা কাজ করে যাচ্ছে যারা জাজেসরা আছেন তারা ভুল লোককে যদি তুলে নিয়ে যায় অবশ্যই তারা জামিন দিয়ে দেবে বরঞ্চ বীর হয়ে বাইরে আসবে তো আমাকে তো একচল্লিশ দিন রেখেছিল আপনারাই তো আমাকে আনতে গিয়েছিলেন তাহলে যদি সাহেবকে অ্যারেস্ট কি বলতে না যদি যদি করে উনি চোর ডাকাত না হয় উনি যদি রেশন চোর না হয় উনি যদি বাচ্চাদের মিড ডে মিলে চুরি না করে থাকেন উনি যদি এই যে রেশনের যে মালটা আছে পরিবর্তন করে খারাপ মাল না দিয়ে থাকে তাহলে অসুবিধে কি আছে যদি ভুলক্রমে উনাকে অ্যারেস্ট করে তাহলে উনি জামিন পেয়ে যাবে আরে কদিন আগেই তো ফিরাদ হাকিম সাহেবের বাড়িতে কত ঘন্টা ধরে হ্যালো কদিন আগে দেখেছিলেন ফিরাদ হাকিম সাহেবের বাড়িতে গিয়ে তল্লাশি চলছিল কয়েক ঘন্টা ধরে তল্লাশি হলো কিছু পাইনি ফিরে চলে আসলো তো ফিরাদ হাকিম বাবুকে কি অ্যারেস্ট করে নিয়ে চলে গিয়েছিল দেখলাম কি মদন মিত্র মহাশয়ের দুটো তিনটে কোথায় বাড়ি ছিল সেখানে গিয়ে তল্লাশি হচ্ছিল কি হলাম দেখলাম কয়েক ঘন্টা পরে আবার ফিরে চলে চলে আসলো কিছু পাইনি চলে এসেছে তো বাবুর বাড়ি গিয়ে যদি তল্লাশি করতো কিছু না পেলে তো ফিরে চলে আসতো তাহলে এই ধরনের মানুষকে খেপিয়ে তোলে বা তাদের উপর আক্রমণ করার মানে কি ডালমেকুচ কালা হ্যাঁ ডালমেকুচ কালা হ্যাঁ বাচ্চাদের রেশন নিশ্চয় কিছু চুরি হয়েছে কিছু ভাগ ওখানে আপনার আমার রেশনে যেটা আসার কথা যে মাল পাওয়ার দরকার সেটা আমরা পাচ্ছি তার পরিবর্তে অন্য মাল পাচ্ছি মধ্যিকান থেকে চেঞ্জ হয়ে যায় নিশ্চিতভাবে তাহলে কিছু আছে যদিও সেটা দেখার দায়িত্ব ইডির আমার নয় কোর্ট মনিটরিং আছে নিশ্চিতভাবে আগামী দিনে দেখবে কিন্তু আপনাদের আমি সজাগ সতর্ক করছি আগামী দিনে আপনার এলাকা তো আসতে পারে শুধু কি আর রেশন দুর্নীতি হয়েছে অর্থের বিনিময়ে চাকরি চুরি হয়েছে শুধু কি চাকরি চুরি হয়েছে একটা দিন আসছে প্রতি হিসাবও কিন্তু আমরা নেব এখন আমাদের আছে বলে বলছে কি কাজ করতে দেব না কোনো ভেঙে কাজ দিতেই হবে গণতন্ত্রে তো বিশ্বাসী আমরা গণতন্ত্রকে মান্যতা দিই গণতান্ত্রিক প্রক্রিয়াতে কাজ বার করে ছাড়ব কিন্তু বিগত দিনে অঞ্চলে যে সমস্ত উন্নয়নের জন্য টাকা গুলো এসেছিল কোথায় কিভাবে কতটা খরচ হয়েছে সেটাও কিন্তু একটা সময় আসছে তারও হিসাব হবে ওই হিসাব দেখতে হয়তো সিবিআই আপনার আমার এলাকার কোনো প্রধানের বাড়িতেও ঢুকতে পারে উপপ্রধানের বাড়িতেও ঢুকতে পারে সেটার জন্য আপনারা প্রস্তুত থাকুন যে সিন চলবে দেখার জন্য আর সিন চলবে তো দেখার জন্য উপভোগ করবেন উপভোগ করবেন কাউকে ডিস্টার্ব করবেন না বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার দরকার নেই ফেসে যাবেন উপভোগ করুন আর সহযোগিতা করুন আপনার এলাকার কথা বলছি একটা এক বছরে কম করে কোটি টাকা পাঁচ আসে উন্নয়নের জন্য যদি বছরে কোটি টাকা আসে ভাবুন তো তাহলে কি হতো সোনা দিয়ে এলাকা বাঁধ নিয়ে বাঁধিয়ে দেওয়া যেত না যাচ্ছে কোথায় হবে তদন্ত আগামী দিনে আগামী দিনে তদন্ত হবে এলাকায় খোঁজ নিয়ে দেখবেন প্রকৃত যারা বিধবা ভাতা পাওয়ার দরকার তারা বিধবা ভাতা পাচ্ছে না স্বামী বেঁচে আছে আছে মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে আগামী দিনে বিচার ব্যবস্থার সম্মুখীন করা হবে কোনো ছাড় দেওয়া হবে না এটা তদন্তে হয়তো ইডিও আসতে পারে সিআইডিও আসতে পারে সিবিআইও আসতে পারে যেই আসুক না কেন আপনারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন কোনো তদন্তকারী সংস্থাকে প্রভাবিত করবেন না ডিস্টার্ব করবেন না শেষের দিকে দেখুন বন্ধুগণ আমাদের ওপরে শাসকের এত রাগ কেন কোনো সময় আইএসএফ এস সিদ্দিকী সিদ্দিকি বিজেপির দালাল কোনো সময় আইএসএফ এস সিদ্দিকী মুসলমানদের দল হয়ে যাচ্ছে কারণ কি আমরা যখন ওয়াক সম্পত্তি উদ্ধারের কথা বলছি আনিসকে কেন হত্যা করা হলো তার জবাব চাইছি রমজান মাসে ঘুমটা টেনে ইফতার করলে হবে না এফতারের সময় যে ফলটা খাচ্ছে দাম যখন আকাশ ছোঁয়া যায় এটা কমাতে হবে এ কথা বলছি আমরা বলছি সংখ্যালঘু ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করে দিতে হবে খাতে মদের দোকানগুলো শুধু সংখ্যালঘু নয় সংখ্যাগুরু সব জায়গার কথাই বলছি মদের দোকান বেড়ে যাচ্ছে স্কুলের সংখ্যা বরঞ্চ বন্ধ হয়ে যাচ্ছে কেন এই যখন প্রশ্ন করছি তখনই নওসাদ সিদ্দিকি বিজেপির দালাল হয়ে যাচ্ছে আই এস দালাল হয়ে যাচ্ছে যখন আমি বলছি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় যেটা বিক্রি করা যায় না হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেব দেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে ওই যেমন মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মাদ্রাসা